আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আজকে কিছু কুকিং ইউটেন্সিলস সহ কিচেনের কিছু টুকিটাকি জিনিসপত্র নিয়ে হাজির হয়েছি। আর এই শপে আসলে আপনারা কি কি ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেটাও একটু ওভারভিউতে আমি দেখিয়ে দিচ্ছি। আমরা আজকে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এর বাইরে যদি এই ধরনের অন্য আদার্স কোনো প্রোডাক্ট আপনাদের লাগে আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ারা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে। সো যারা সরাসরি শপটিতে আসতে চান মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন Sunan Traders, দোকান নং 81, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দক্ষিণ ভবন, 14 নাম্বার গলি। দুইটা ফোন নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রাখছি, নাম্বার দুইটা হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটায় আপনারা 64 জেলা থেকে এই নাম্বারে যোগাযোগ করবেন, আর সরাসরি আসতে চাইলেও এই নাম্বারে কল করে আসতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে যে প্রোডাক্টগুলো রাখছেন আপুদের খুবই পছন্দের কিন্তু কিছু প্রোডাক্ট আপনি রাখছেন। তো এখানে যেহেতু প্রোডাক্ট অনেক ভাই, আমরা টুকটুক করে আস্তে আস্তে দাম জানি, তাই না?
জি জি জি, দাম জানা যায়।
যেমন আমি হাতের এখান থেকে আগে স্টার্ট করি, একটা ফ্ল্যাট কড়াই হানি প্যাটার্ন, এটা কত সিএম আছে ভাইয়া?
ফ্ল্যাট করে হানি কর। এটা আপনার আছে 26 সিএম আর 28 সিএম।
আচ্ছা, 26 সিএমটা কত রাখছেন আপনি?
আপু এটা কিন্তু লিড হবে না, আগে বলে দিলাম।
আচ্ছা, এটা ঢাকনা ছাড়া কড়াই।
ঢাকনা ছাড়া আসছে। আর এই কড়াইগুলো আপনার ঢাকনা সহ, হ্যাঁ, যে যেভাবে নিতে চান দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আর এগুলা আছে লিড সহ। ওকে, যেটা ইনশাআল্লাহ। তো 26 সিএম ফ্ল্যাট কড়াই, ঢাকনা ছাড়া, হানিকম ভেতরে করা এবং বাইরে একদম ফ্ল্যাট, যেটা আমরা সব চুলায় ইউজ করতে পারবো।
জি, সব চুলা ইউজ করতে পারবেন। জি, এটা 26 সেন্টিমিটার, এটা দাম পড়তেছে আপনার 1500 টাকা।
এটা কত রাখছেন ভাইজান? 1500 টাকা।
জি, আর এটা হচ্ছে 28 সেন্টিমিটার, এটা পড়তেছে 1700 টাকা।
তারপরে এই যেটা আছে এটা কত পড়তেছে? এটা হচ্ছে 1700 টাকা,
কড়াইটা এটা হচ্ছে ভিতরে এবং বাহিরে দুইটাই হানিকম।
দুই পাশে হানিকম করা।
জি, এই
এটা কত কত সিএম আছে ভাইয়া?
যে 304 গ্রেডের, এটা আপনার 28 আর 30 হবে।
আচ্ছা, 304 গ্রেড এসে সব চুলায় চলবে, 28 আর 30 হবে।
জি,
এবং এটার হ্যান্ডেলটা খেয়াল করবেন, এখানে কিন্তু ভেতরে ব্যাকলাইট দেওয়া আছে যেন হ্যান্ডেলটা গরম কম হয়।
হ্যাঁ, গরম কম হয়,
খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা আনব্রেকেবল একটা ঢাকনা, খুব সুন্দর।
একদম ঢাকনা সহ। জি, ঢাকনা।
সো এটা 28 সিএমটা কত রাখছেন বিপ্লব ভাইয়া?
28 সিএম রাখতেছে আপনি 3500 টাকায়।
3500 টাকা।
জি, ভিতরে এবং বাইরে দুইটাই হানিকম,
আচ্ছা, হানিকম করা। আর কত টাকা বললেন?
3500 টাকা।
3528। আর 30টা?
জি, 30 যেটা আছে দুই পাশে দেখে নেবেন, ঠিক আছে, এইভাবে এইভাবে।
হ্যাঁ, ইয়েস, প্রাইসের কোয়ালিটির কারণে কিন্তু ইয়া হয়। সো আপনারা চেক করে নেবেন কোন প্রোডাক্টটা কিনছেন, যেখান থেকেই কেনেন।
জি, 30 হলো আপনার 3700 টাকা,
3700 টাকা। এই গেল ঢাকনা সহ কড়াই।
ঢাকনা সহ। জি
এরপরে আসি সর্বপ্রথম যে চাইনিজ ফ্রাইং প্যানগুলো আমাদের দেশে ভাইরাল হয়েছে, তার মধ্যে দুইটা মডেল ছিল, একটা ছিল হানিকম, একটা ছিল প্লেন।
জি জি
এটার কিন্তু সবগুলা সাইজই ভাইয়ের কাছে আছে। আমরা জায়গা স্বল্পতার জন্য দুইটা ডিজাইন থেকে দুইটা রাখছি, কিন্তু আমরা ভাইয়ের কাছ থেকে সবগুলা সাইজের দাম জানবো।
জি, 20 সেন্টিমিটার, এটা
যেমন ভাইয়া হানিকম এটা 20 সেন্টিমিটার থেকে কত পর্যন্ত হয়?
20, 22, 24, 26 পর্যন্ত হবে।
আচ্ছা, আপনি প্রত্যেকটা সাইজ অনুযায়ী দাম বলবেন।
20 হলো 1500 টাকা।
যেমন 20 কত? 1500।
জি,
এই ডিজাইনের 22 কত?
22 হচ্ছে আপনার 1700,
আর এই ডিজাইনের 24,
24 হচ্ছে আপনার 1800, 26 হচ্ছে আপনার 2000 টাকা।
আর এই ডিজাইনের 26 2000 টাকা।
জি,
তারপর প্লেনের মধ্যে কত দিয়ে শুরু? 22।
হ্যাঁ, 22 হলো আপনার 1300 থেকে শুরু।
1300 টাকা 22 সিএম, 24 সিএম
হ্যাঁ, 24 সিএম হলো আপনার 1400, 26 সিএম 1500, আর 28 সিএম হলো 1600।
আর 26 সিএম 1500, 28 সিএম 1600।
জি
তো এই গেল প্লেন আর হচ্ছে হানিকম।
জি
এরপরে এখন বর্তমানে নতুন যেটা ভাইরাল হয়েছে, ভেতরে বাইরে হানিকম বা ভেতরে বাইরে কোটিং, ঠিক আছে?
জি জি, ভিতরে এবং বাইরে। জি,
এটার মধ্যে এটা কত? 26।
এটা হলো 26 আর একটা হয় 28। এটা একটু দেখেন আপু, এত হেভি, আপনি যদি একটু না ধরেন বুঝতে পারবেন না।
আচ্ছা হ্যাঁ, ইয়েস। না আমি নিজে ইউজার ভাইয়া, ধরবো কি, আমি নিজে ইউজ করি, তো খুবই ভালো, অনেক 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 ভালো, মানে বিশেষ করে ভাজাভাজি আইটেমের জন্য বেস্ট প্রোডাক্ট।
তাই? ও আচ্ছা আচ্ছা। এটা কেমন আপু, ইউজ কেমন আপু? মানে খাবার লাগবে না, পড়বে না, তাই না?
হ্যাঁ, এবং সবচেয়ে বড় একটা কথা বলে দেই, আমি তো বেস্ট বলেছি, কেউ নেওয়ার পরে বেস্ট না হইলে সেটার টিপসটা বলে দেই।
জি না, জি,
স্টিলের প্রোডাক্ট খুব দ্রুত হিট হয়, আপনারা চেষ্টা করবেন দয়া করে চুলার আঁচটা কম রাখতে, কারণ স্টিলের এই প্রোডাক্টে অতিরিক্ত তাপ দেওয়ার কোনো দরকার নেই, তাহলে খাবার লেগে বা কামড়ে ধরতে পারে।
আচ্ছা
কিন্তু আমি বলবো প্রথমে কড়াইটা গরম করে নেবেন, তারপরে তেল দিবেন, তারপরে খাবার দিবেন, এবং অতিরিক্ত তাপ দিবেন না, লো অথবা মিডিয়াম আঁচে রান্না করবেন, বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, জি।
এটার 28 সিএমটা কত?
এটা 26 এবং 28। আরেকটু কথা বলে রাখি, এটা উইথাউট লিড, মানে ঢাকনা ছাড়া।
হ্যাঁ, উইদাউট লিড, ইয়েস।
আপনার বাসায় যদি অন্য যে কোনো ঢাকনা থাকে, আপনি এটা দেখাচ্ছেন 26 28 এগুলো রেগুলার থাকে আর কি, ঠিক আছে।
26 সিএম আছেই সবার বাসায় কম্পল, হ্যাঁ একদম, ইয়েস। এটা কত?
এটা হচ্ছে আপনার 26 সেন্টিমিটার পড়বে 2200 টাকা, আর 28 সিএম পড়বে আপনার 2400 টাকা, 2400 টাকা।
2200 টাকা। 28 সিএমটা, 28 সিএমটা পড়ছে 2400 টাকা। আচ্ছা, এর পাশাপাশি আমরা কিছু চাইনিজ কড়াই দেখব।
জি
চাইনিজ কড়াইয়ের মধ্যে একটা আছে সোনালী হ্যান্ডেলের honeycomb design, cooking to serving.
জি, honeycomb design. জি, এটা আমি একটু ডিসপ্লে করে রেখেছি যাতে চারটা সাইজই দেখতে সুবিধা হয়।
এটা হ্যাঁ সেটও নেওয়া যাবে, আবার চাইলে সিঙ্গেলও নেওয়া যাবে।
সেট নেওয়া যায়। জি জি জি, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা, 20 সিএম থেকে শুরু।
20 সিএম থেকে শুরু।
20 সিএম এর দাম কত ভাইয়া?
20 সিএম পড়বে আপনার 950 টাকা।
950। 22
22 পড়বে হলো গিয়ে আপনার 1050 টাকা।
1050, 24
24 পড়বে হলো 1300 টাকা।
1300 টাকা, 24 অ্যান্ড 26 সবচেয়ে বড়টা, হ্যাঁ 1500 টাকা।
26 সবচেয়ে বড় যেটা, এটা পড়বে হলো 1500 টাকা।
এই গেল চারটা সাইজ, একসাথে কেউ চারটা নিলেও নিতে পারবেন।
চারটা সাইজ নিতে পারবেন। জি
আচ্ছা, এরপরে আসি এই ডিজাইনটা এর আগে পেয়েছিলাম কাঠের হ্যান্ডেলের, হ্যামারিং ডিজাইন বলি আমরা।
জি জি, হ্যামারিং ডিজাইন। জি
আর এটার মধ্যে একটা আছে এখন চিকুন পাইপ হ্যান্ডেলের।
হ্যাঁ, এই যে আপনি এই সোনালিটারই আপনার স্টিল অ্যাসেস করা আর কি, আপনি যেভাবে চান নিতে পারেন।
আচ্ছা হ্যাঁ, আবার ইয়াটা, ইয়েস। এটা 20 থেকে, 20 কত?
20 থেকে শুরু। এটা 20 হলো 950 টাকা।
950।
আর এটা হলো আপনার 22, 22 হলো আপনার 1050।
22 1050, 24 কত ভাইয়া?
এটা হলো 24, 24 হলো 1300। এর চেয়ে বড় একটা হবে 26, ওইটা হচ্ছে 1500 টাকা।
1300। 26 এটা 1500 টাকা, ফাইন।
মানে এটার মধ্যে যে সেম যে প্রাইসটা, একদম সেম প্রাইসই থাকবে।
হ্যাঁ একদম সেম প্রাইস।
কেউ আপনার কালারিং নেয়, মানে ব্ল্যাকটা নিতে চাচ্ছে হানিকম, কেউ পিটানো ডিজাইন নিতে চাচ্ছে
হ্যাঁ, আবার কেউ মানে হানিকম চাইলে হানিকম আর হ্যামারিং চাইলে হ্যামারিং, দুইটাই রাখা হয়েছে, দাম একই।
হ্যামারিং, মানে প্রাইসটা একই থাকবে। জি, প্রাইসটা একই থাকবে।
ওকে ফাইন। আর এখন আসি হ্যামারিং এর মধ্যে কাঠ হ্যান্ডেল, যেটা
জি, কাঠানো, এটা কিন্তু 6টা সাইজ আছে এবং অনেক হেভি।
6টা সাইজে, আমরা দাম জানবো।
আপনি একটু ওয়েট ক্যারি করে দেখেন, অনেক হেভি।
অনেক অনেক, হ্যাঁ। এবং এগুলোও কিন্তু দুনিয়ার যাবতীয় চুলা ইউজ করা যাবে। এটা 20 সিএম থেকে শুরু।
জি জি জি, 20 সেম থেকে শুরু। এটা
20 সিএম দাম পড়ছে ভাইয়া
20 সেম পড়বে হলো গিয়ে আপনার 980 টাকা।
980। তারপর 22 সিএমটা
22 পড়বে 1150, 50।
22 1150, 24
জি, 24 হলো আপনার 1250।
1250, 24, 26
জি। তারপরে 26 পড়বে হলো 1350।
1350, 28।
আপনি কি একটু দামটা তো বলতেছেন, একটু ধরে দেখবেন কত মজবুত।
অনেক ওয়েট এগুলো, অনেক ওয়েট।
এগুলা যারা চিনবে তারাই কিনবে আমি মনে করি।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে লাইফ টাইম ইউজের জিনিস ভাই, এটা নিয়ে তো বলার কিছু নাই।
হ্যাঁ, লাইফ টাইম ইউজের জিনিস, ঠিক আছে, মানে একবার নিলেই হয়েছে।
ইয়েস, 28টা, হ্যাঁ
28 হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকায়। আর এই কড়াইগুলো কেমন, আপনি ভাজার কাজও করতে পারবেন, আবার হালকা অল্প চুলে যেমন কোরমা, রোস্ট এগুলোও করতে পারবেন।
এবং সবচেয়ে বড় সাইজ যেটা, আপনি এটার মধ্যে হবে না কিছু হবে না, আপনি রুটি ভাজবেন ওকে, পরোটা করবেন ওকে, মাছ ভাজবেন ওকে, আপনি রোস্ট করবেন ওকে।
হ্যাঁ ওকে, ডিম ভাজবেন ওকে, মাছ, হ্যাঁ এভরিথিং ওকে, হ্যাঁ
আপনি এটাকে মাল্টিপেন বলে এক ধরনের, আপনি যত ধরনের কাজ করেন করতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ মাল্টিপ্যান সবই সম্ভব। আচ্ছা, সো এটা যেটা 30, এটা কত রাখছেন?
30 পড়বে অনলি 1650।
মাত্র 1650। আচ্ছা ভাইয়া, তো কড়াই টড়াই দেখালেন, আপনি বললেন যে আপনার অনেক দর্শকরা ভাতের হাঁড়িও আপনার কাছে চাইছিল।
জি, শুধু তরকারি রান্না করলে তো হবে না, ভাতও তো খেতে হবে, তাই না?
না হবে না, ভাতও তো খেতে হবে। ইয়েস, সো ভাতের হাঁড়ির কয়টা সাইজ রাখছেন বিপ্লব ভাই?
ভাতের হাঁড়ি 4টা সাইজ, যাতে 3 পট 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত করা যায়।
4টা সাইজ। আচ্ছা, আপনি সাইজগুলো হাতে ধরে কোনটায় কতটুক হবে সেই অনুযায়ী দাম বলে দেন। যেমন 4 নাম্বার সাইজ যেটা, এটা কয় পট?
4 নাম্বার এটা হলো 3 পট ধরবে, মানে 1 কেজি থেকে একটু কম, 3 পোয়া যেটা আমরা কি বলি।
3। আচ্ছা, 3 পোয়া। এটার দাম কত রাখছেন?
এটার দাম পড়তেছে হচ্ছে 4 পড়তেছে আপনার 950 টাকা, 950, হ্যাঁ
4 নাম্বার 950। 3 নাম্বার সাইজ যেটা হচ্ছে 1 কেজি, এটা 1100 টাকা 3 নাম্বার সাইজ।
1 কেজি। এটা পড়তেছে আপনার 1100। জি।
তারপরে আছে 2 নাম্বার সাইজ যেটা হচ্ছে 1.5 কেজি, কেজির মাপে 1.5 কেজি চাল রান্না করতে পারবেন।
2 নাম্বার এটা হলো 1.5 কেজি, 1.5 কেজি। এটা
এটার দাম 1200।
হলো 1200।
আর 4 যেটা হচ্ছে 1 নাম্বার, 1 নাম্বার এটা হচ্ছে 2 কেজি।
সবচেয়ে বড় যেটা, সবচেয়ে বড় হলো মানে 1 নাম্বার থেকে শুরু, অনেক বড়, এটা কিন্তু অনেক বড় ভিতরে এবং সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
বিশাল স্টিল। এটা ইলেকট্রিক চুলায় হবে, গ্যাসের চুলায়, লাকড়ির চুলায় হবে।
গ্যাসের চুলায় হবে, লাকড়ির চুলায় হবে, সব চুলায় হবে। এটা পড়বে অনলি 1500 টাকা।
এটা কত? 1500 টাকা। আর দেখেন প্রত্যেকটা হাঁড়ির তলা ফ্ল্যাট, এই কারণে ইলেকট্রিক চুলায় কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, ইলেকট্রিক চুলায় বসানো সম্ভব। হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া এখানে খুব সুন্দর সুন্দর কিছু গ্লাস হোল্ডার রাখছেন।
গ্লাসেসটা আমি এই কারণে রাখছি প্রতি আপু, অনেকে বলে যে গ্লাসেসটা নিয়ে শান্তি পাই না, শান্তি পাই না, জং ধরে যায় বা মরিচা ধরে যায়, এই কারণে আমি একটু ভালো মানের রেখেছি 3টা পর।
গ্লাস হোল্ডার, হ্যাঁ ভালো মানের, হ্যাঁ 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 ইয়েস, এটা ধরবে না তো জং মরিচা?
না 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 না, ধরবে না, ধরলে এটা আমি আর ই করতাম না।
আচ্ছা আচ্ছা, সো এটার মধ্যে যেটা রাউন্ডটা, আগে রাউন্ডটা দেখি ভাইয়া, যেটা ঘুরবে, হ্যাঁ মুভিং, এটা কত?
এটা হচ্ছে আপনার ঘুরবে মুভে। এটা প্রাইস পড়বে হলো 1650।
6টার 1650।
হ্যাঁ, এটার আমি একটু বলে দেই যে কাস্টমার ঠকবেন না, যে অরিজিনালটা চেনা হচ্ছে আপনি অবশ্যই লোগোটা দেখে নেবেন।
আর এই ডিজাইন ব্র্যান্ডের নাম, ব্র্যান্ডের নাম
এখন কিন্তু বাংলাদেশেও এটা করছে, লোকাল করছে, এটা অবশ্যই দেখে নেবেন।
লোকাল, লোকাল হয়ে গেছে।
এটা পড়বে অনলি 1650।
ওকে ফাইন, 1650। আর এই ডিজাইনটা, হ্যাঁ এটা ছোট করা যায় কিন্তু আবার
আর স্কোয়ার যেটা, স্কোয়ার এটা পড়বে হলো আপনার 1750। হ্যাঁ, ছোট করা যায়, 1750। আর এটার মধ্যে একটা বড় আছে, এই যে
1750। এটা কয়টা রাখা যাবে? 12টা?
এখানে 10টা, এটা বড়, আপনি চাইলে আর ছোট করে রাখতে পারবেন।
10টা। আচ্ছা 10টা, হ্যাঁ ছোট করে রাখতে পারবেন।
এই যে দেখছেন, ছোট করা যায়, আবার একটু টান দিলে হ্যাঁ জিগজ্যাগ বলে যায়।
হ্যাঁ জিগজ্যাগ, এটা কত?
এটা পড়বে হলো গিয়ে 2000 টাকা।
2000 টাকা।
এটাই লাস্ট সবচেয়ে বড়, এর চেয়ে তার বড় হয় না।
আচ্ছা ভাই, ওই যে কর্নার শেলফ গুলো রাখছেন প্লাস ফ্ল্যাট শেলফ, যেটা কিচেন থেকে ওয়াশরুম সব জায়গায় চলে, এগুলো একটু ছোট করে দাম বলে দিন।
এটা হচ্ছে আপনার তিন তাকের দেয়াল র্যাক, স্কোয়ার র্যাক যেটাকে বলি।
তিন তাকের স্কোয়ার, হ্যাঁ এটা কত?
এটা আপনি যদি ওয়াশরুমে রাখেন শ্যাম্পু, কন্ডিশনার এই ধরনের আইটেম, বা রান্নাঘরে আপনার বিভিন্ন ধরনের যে মশলা ডিব্বাগুলো থাকে সেটা রাখতে পারবেন।
জি জি রাখা যাবে। এটা কত পাচ্ছি আমরা?
এটা পড়তেছে অনলি 1300 টাকা, তিন টাকা।
তিন তাক 1300। আচ্ছা, কর্নারটাও সেম প্রাইস 1300, তিন তাক।
হ্যাঁ, 1300 টাকা। হ্যাঁ, দুই টাকার কর্নার বা স্কোয়ার যেটাই নেন আপনার 1000 টাকা থাকবে।
আর দুই তাক কর্নার নেই বা দুই তাক স্কোয়ার নেই, 1000 টাকা থাকবে। এখানে সুন্দর কিউট দুইটা টিস্যু বক্স দেখতে পাচ্ছি ফাইবারের, কোনটার প্রাইস কেমন?
জি জি, এটা দুইটা প্রাইস একই, শুধু ডিজাইনটা ভিন্ন, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, এর কি আর কালার আছে আপনার কাছে?
এটা আপাতত নাই, আপাতত এই দুইটা কালারই হবে।
আপাতত এই দুইটা কালার। Okay fine.
তবে এটার প্রাইস আপনি দেওয়া যাবে।
সো কালার নতুন আসলে দেওয়া যাবে।
এটা আগে প্রাইস 900-1000 টাকা ছিল, যেহেতু দুইটাই ডিজাইন আছে আমরা অনলি 650 টাকায় দিয়ে দিচ্ছি।
প্রাইস পড়ছে এখন?
আপনি যদি এটা নিতে চান সিলভারটা নিতে পারেন, ব্ল্যাক এন্ড গোল্ডেন যদি নেন সেম প্রাইসে থাকবে, অনলি 650 টাকা।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি
আচ্ছা ভাই, এখানে আপনার টুকিটাকি কিছু ভাইরাল প্রোডাক্ট আছে, আমি একটু ছোট মানে জাস্ট একটু দাম বলবেন শুধু, এগুলো অনেকবার দেখছি।
ওকে ওকে জি, এটা 200 টাকা এক হোল্ডার।
যেমন এই হোল্ডার 200 টাকা করে, এই স্পুন হোল্ডার 500 টাকা, এই যে আইস বক্স হ্যালো ডিজাইনটা, হ্যালো সামার এটা,
স্পুন হোল্ডার 500 টাকা। আইস বক্স এটা হচ্ছে আপনি, হ্যাঁ এটা হলো আপনার 5 লিটার, 5 লিটার এটা প্রাইস হচ্ছে আপনার 750।
তারপরে এই যেটা 8 লিটার
8 লিটার, 8 লিটার পড়বে হলো আপনার 950।
950, এই যে প্লেট র্যাক যেটা হচ্ছে বড় সাইজ এখানে 1850।
বড় সাইজ এটা প্রাইস পড়বে 1850। জি
আচ্ছা, এখানে আছে ওই যে আপনার ফলের যেটা আছে, ফলের ইয়া, এই যে ছোট সাইজটা, বড়টা 1000 টাকা।
জি, এটা ছোটটা পড়বে হলো 900 টাকা, বড়টা পড়বে 1000 টাকা। জি,
ওকে, এখানে না আমি একটু একটা জিনিস দেখতেছি, এই সেটটার একটু দামটা বলে আজকের ভিডিওটা আমরা বিদায় নেই। তার আগে সুন্দর এই জিনিসটা একটু দামটা আইডিয়া দেন।
এটা অ্যাকচুয়ালি মশলা রাখার জন্য, বাটা মশলা ফ্রিজে রাখতে পারবেন।
হ্যাঁ, মশলা, বাটা মশলা ফ্রিজে রাখতে পারবেন, কাটা মশলা রাখতে পারবেন।
হ্যাঁ জি জি জি,
এটা যেটা ছোট সাইজটা, এটা কত?
ছোটটা পড়বে হলো আপনার 450, কালার হবে দুই তিনটা।
450, কালার হবে 2-3টা।
হ্যাঁ, এটা হলো বড় সাইজ, এটা পড়বে আপনার 550,
আচ্ছা, বড় সাইজটা কত? 550, সেটারও 2 থেকে 3টা কালার হবে।
দুইটা থেকে তিনটা কালার হবে।
আচ্ছা বিপ্লব ভাইয়া, আপনার ঠিকানাটা আমি আবার একটু দেখিয়ে দিই অডিয়েন্সদের। 81 নাম্বার দোকান, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি, নিউ সুপার মার্কেট। আপনার ফোন নাম্বারটাও ভিডিও স্ক্রিনে দিয়েছি।
জি,
এখন আপনি একটু বলে দেন কাইন্ডলি যে আপনার দর্শক বা আপুমনি যারা এই মুহূর্তে আপনাকে দেখছে, প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে কয় টাকা কি অ্যাডভান্স করতে হবে, কিভাবে কি করতে হবে?
আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি খুব নিয়মিত আসি না আপনার চ্যানেলে, একটু কমই আসে, এই জন্য হয়তো আমি আমার মুখটা খুব পরিচিত না ততটা।
অবশ্যই ভাই প্লিজ। <laughs> হ্যাঁ, না না না, পরিচিত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু যারা আমার থেকে নেয় বা যারা আমাদের কাছ থেকে নিয়েছে এর আগে, তারা আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমার দর্শকরা আমার প্রতি ঠিক বলছেন, অবশ্যই আমার থেকে নেবেন এবং ভালো প্রোডাক্টটা পাবেন, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
হুম হুম হুম, ইয়েস ইয়েস, আপনার দর্শকরা আপনার পরিচিত, অবশ্যই সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর এটা নিয়মটা হচ্ছে যদি ঢাকার মধ্যে থাকেন তাহলে একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ হ্যাঁ নিতে পারবেন।
হুম, আচ্ছা, বাসায় গিয়ে চেক করে তারপরে টাকা
আর ঢাকার বাইরে যদি হয় অল্প কিছু অ্যাডভান্স করে পণ্য আমরা দিয়ে দেব, সেটা আপনার অ্যামাউন্ট অনুযায়ী আমরা বলবো, যেমন 300 টাকা হতে পারে বা 500 টাকা হতে পারে বা 1000 টাকা হতে পারে।
বুঝে। ওকে, সেটা প্রোডাক্ট কত টাকা নিচ্ছে?
আপনি 10,000 টাকার প্রোডাক্ট নিছেন, আপনি 1000 টাকা দিতে হবে, একটা কথা।
আচ্ছা,
আবার 2000 টাকা নিলে 500 টাকা বা 300 টাকা দিলে হয়।
ওকে।
কিন্তু ঢাকার বাইরে হলে এই নিয়মটা প্রযোজ্য, cash on delivery.
ফাইন, ঠিক আছে ভাইয়া। আর ঢাকার ভেতরে cash on delivery.
জি।
অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাইয়া। সো ইনশাল্লাহ ভাইয়ার এই সব থেকে আমরা নতুন আরো অন্যান্য প্রোডাক্ট নিয়ে আবারও নতুন ভিডিওতে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।